মক্কার কাফেররা একদিন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, যদি তুমি সত্যিই আল্লাহর নবী হও, তাহলে চাঁদকে দুই টুকরো করে দেখাও। সে রাতে পূর্ণিমার চাঁদ আকাশে উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, যদি আমি চাঁদকে দুই টুকরো করে দিই, তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা জবাব দিল, হ্যাঁ, আমরা অবশ্যই ঈমান আনব। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আকাশের চাঁদের দিকে আঙুল দিয়ে ইশারা করলেন। আর তখনই আল্লাহর নির্দেশে চাঁদ দুই টুকরো হয়ে গেল। দুটো অংশ আকাশে বেশ কিছুক্ষণ আলাদা অবস্থায় রইল, এক থেকে দুই ঘন্টা পর্যন্ত। পরে আবার দুটি অংশ মিলেও গেল। এ দৃশ্য দেখে উপস্থিত সকলেই হতবাক হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই তবুও ঈমান নিল না, বরং বলতে শুরু করল, চাঁদ যদি সত্যিই দুই টুকরো হয়ে থাকে, তবে আরবের অন্য জায়গাতেও তো দেখা যাওয়ার কথা। যখন বহিরাগত বণিক বা যাত্রী আসবে, তখন তাদের কাছ থেকে জিজ্ঞেস করব। যদি তারা বলে চাঁদ ফাটতে দেখেছে, তবে আমরা বিশ্বাস করব। কিছুদিন পর আরবের বাইরের বিভিন্ন অঞ্চল থেকে বণিকেরা আসতে শুরু করল। তাদের কাছে যখন জিজ্ঞেস করা হলো, তারা সাক্ষ্য দিল যে হ্যাঁ, আমরা আমাদের এলাকাতেও সেই রাতেই চাঁদকে দুই টুকরো হতে দেখেছি। এভাবে চাঁদ ফেটে দু টুকরো হওয়ার মুজিজা, চাঁদ ফাটার এই অবিশ্বাস্য মুজিজা সকলের সামনে সত্য প্রমাণিত হল। কিন্তু যারা সত্যের সন্ধানী ছিল, তারাই শুধু ঈমান আনল, আর যারা জেদি ছিল, তারা চোখের সামনে মুজিজা দেখেও অস্বীকার করল।